সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি উম্মতে মুহাম্মাদের মর্যাদাকে সকল উম্মতের উপরে বুলন্দ করেছেন। উনি একটি উদাহরণের বিষয়টি আমাদের কাছে সুস্পষ্ট হয়ে যায়। দেখুন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহকে দেখতে চাইলেন, বললেন রব্বি আরিনি, হে আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বললেন লান তারানি, তুমি কশিন কালেও আমাকে দেখতে পারবে না। তারপরে যখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ তার নূরের তাজাল্লির কিছু অংশ তুর পাহাড়ের উপরে ফেললেন। ফাসাইকা মুসা, পবিত্র কোরআনের বর্ণনায় আসছে, ওই নূরের তাজাল্লি দেখে হযরত মুসা মূর্ছা গেলেন, অজ্ঞান হয়ে গেলেন। তিনি ওই নূরের তাজাল্লি সহ্য করতে পারেন। অথচ মেরাজের রাতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তার আরশে ডেকে নিয়ে গিয়ে নিজের দিদার দান করলেন। নবী যেমন, উম্মত তেমন। কি পবিত্র কোরআনে দেখবেন আল্লাহ বনি ইসরায়েলদেরকে যখন ডাক দিচ্ছে, বনি ইসরায়েলদেরকে ডাক দিয়ে বলছে, বনি ইসরায়েল মানে পূর্ববর্তী উম্মতের যে এই যে মুসা আলাইহিস সালামদের যে উম্মত, এদেরকে ডাক দিয়ে বলছে, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ বলছেন, ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈলেরা, উযকুরু, তোমরা জিকির করো, নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, তোমাদের উপরে যে আমি নিয়ামত দিয়েছি এই নিয়ামতের জিকির তোমরা করো, নিয়ামতের স্মরণ তোমরা করো। বনি ইসরায়েলকে বলতেছে আল্লাহ। তার মানে সরাসরি যে আল্লাহর জিকিরের লোড, এটা বনি ইসরায়েল নিতে পারবে না, এটা লোড নেওয়ার মতো প্রস্তুতি তাদের ছিল না, এই ক্ষমতা তাদের ছিল না। কিন্তু উম্মতে মুহাম্মদীকে আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলতেছেন ফাযকুরুনি, বান্দা তুমি আমার জিকির করো, আযকুরুকুম, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তো আমার কুফরি করো না, বরং আমার শুকরিয়া আদায় করো। এই যে তোমাদেরকে নিয়ামত দিলাম, এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। কাজে উম্মতে মুহাম্মদের ক্ষমতা আছে, আল্লাহ তাকে এই পাওয়ার দিয়েছে, আল্লাহ তাকে এই তাকাত, এই শক্তি তাকে দিয়েছে। উম্মতে মুহাম্মদী সরাসরি আল্লাহকে স্মরণ করতে পারেন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, দেখুন, এই জন্য আল্লাহ কিছু তার তাসবিহ, আল্লাহ তার নামগুলোকে প্রকাশ করেছেন পবিত্র কোরআনে।
মানুষকে যখন আপনি বলবেন ভাই আপনার পরিচয় কি, আপনার পরিচয় কি, প্রথমেই সে কি বলবে? তার নাম বলবে। আপনি যদি কারো পরিচয় জানতে চান, প্রথম পরিচয় তো নাম। কি নাম ছাড়া তো পরিচয় নাই। আল্লাহ পবিত্র কোরআনে তার পরিচয়কে প্রকাশ করেছেন আল্লাহর কিছু নামের মাধ্যমে, যেই নামগুলোকে আমরা বলে থাকি আসমায়ে হুসনা। কি আসমায়ে হুসনা? যখন বান্দা এই আসমায়ে হুসনাগুলো স্মরণ করে, আল্লাহর জিকির করে, তখন আল্লাহর পরিচয়, আল্লাহর রহমত, আল্লাহর নূর ওই বান্দার কলবের মধ্যে প্রজ্বলিত হয়। দুঃখের বিষয় হচ্ছে আজকে মুসলমানেরা আমরা জিকির আজকার থেকে অনেক দূরে সরে গেছি। কি আমল করব সেটার কোনো খবর নাই, কি জিকির করব সেটার কোনো খবর নাই, কে কোন ভুলের মধ্যে আছে, কার ছিদ্রান্বেষণ কিভাবে করা যায়, আমরা ওই প্রতিযোগিতায় আজকে লিপ্ত। কে কার গীবত কতটুকু করতে পারে, কে ভুল কতটুকু করতেছে, কার মধ্যে কি ডিস্টার্ব আছে, আমরা শুধু এগুলার চর্চা করে যাচ্ছি, এগুলার প্রতিযোগিতায় আমরা ব্যস্ত। আমল আমাদের ভেতর থেকে চলে গেছে। অথচ আমাদের পূর্ববর্তী উম্মতের, আমাদের পূর্ববর্তী যুগের যারা ছিলেন, আমাদের মুরব্বী, আমাদের বয়োজ্যেষ্ঠ যারা ছিলেন, তারা কিন্তু আমলে জিন্দিগি রচনা করে এই পৃথিবী থেকে বিদায় নিছেন। আপনি এত ছিদ্রান্বেষণ, এত গীবত করে লাভ হলো কি? আপনার জীবন থেকে দিনে দিনে আমল কমে যাচ্ছে। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, একটা জিনিস মনে রাখবেন, মুক্তি যদি পাইতে হয় আপনাকে আমলি জিন্দিগি রচনা করতে হবে। আমলি জিন্দিগি ছাড়া আপনার মুক্তি মিলবে না। কি জ্ঞান অর্জন করলেন, জ্ঞানের আমল নাই। আল্লাহ নবী বলেছেন, আল ইলমু বেলা আমালিন কা সাহাবি বেলা মাতারিন। আমলহীন এলেম হচ্ছে ওই মেঘের মতো যেই মেঘে কোনো বৃষ্টি নাই। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহ বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, তারাই সফল হবে যে তাজকিয়ার পথকে অবলম্বন করবে, পবিত্রতার পথকে অবলম্বন করবে। আর কি করবে? ওয়া যাকারা ইসমা রব্বিহি ফাসাল্লা, এবং আল্লাহর নামের জিকির করবে, জিকির করে আল্লাহকে স্মরণ করবে। এই জন্য দেখবেন যে আমাদের তরিকায় কিছু জিকির প্রেসক্রাইব করা হয়েছে।
وقال رسول الله صلى الله عليه وسلم كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان وحبيبتان عند الرحمن। আল্লাহ নবী বলছেন কালিমাতান, দুটো কালেমা, খাফিফাতান আলাল লিসান, মুখে উচ্চারণ করতে খুব সহজ, হালকা, খাফি, খাফিফাতান আলাল লিসান, সাকিলাতান ফিল মিজান, ওইটা আবার মিজানে ওজন করলে অনেক ভারী হয়ে যায় ওই আমল। হাবিবাতান ইলার রহমান, আল্লাহর কাছে আবার এটা খুব প্রিয়। কি সহিহ বুখারীর শেষ হাদিস এটা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দোয়া, এই কালেমা আল্লাহর কাছে অনেক প্রিয়। একবার আল্লাহ নবীর কিছু সাহাবী আল্লাহ নবীর কাছে অভিযোগ করলেন, ইশতাকা। কি বললেন তারা? বললেন জাহাবা আহলুদ দুসুর ইয়ানি কাসরাতুল আমওয়াল বিল উজুর। বললেন ইয়া রাসূল আল্লাহ, যারা অর্থশালী লোক, যাদেরকে আল্লাহ অর্থ দিয়েছে, তারা তো আমাদের চেয়ে অনেক আগায় গেছে। বনি ইসরায়েলদের অনেক অর্থ ছিল, অর্থ সম্পদ ছিল, এরা কিন্তু বহু আগে থেকেই ইহুদিরা দেখবেন যে বড় লোক, আল্লাহ অর্থ সম্পদ দিছে, বা যাদের অর্থ সম্পদ আছে, আল্লাহ নবীকে বললেন ইয়া রাসূল আল্লাহ, এরা তো দান খয়রাত করে এরা অনেক আগায় গেছে। ইউসাল্লুন কামা নুসাল্লি, আমরা যেমন নামাজ পড়ি এরাও নামাজ পড়ে। ইয়াসুমুন কামা নাসুমু, আমরা যেমন রোজা রাখি এরাও রোজা রাখে। তাসাদ্দাকুন ওয়ালা নুসাদ্দিকু, তারা দান খয়রাত করতে পারে, তাদের অর্থ আছে, আমরা তো দান খয়রাত করতে পারি না, এখন কি করব? আল্লাহ নবী বললেন আলা আদুল্লুকুম আলা আমালিন, আমি কি তোমাদেরকে এমন আমলের তালকিন দিব না, ওই আমল যদি করো তোমাদের পূর্ববর্তী যত উম্মত আছে এদের উপরে তোমরা মর্যাদাবান হবা, পরবর্তী যত উম্মত আছে তারাও তোমাদের মর্যাদাকে স্পর্শ করতে পারবে না যদি এই আমল করো। সেই আমল কি? আল্লাহ নবী বললেন পাঁচ ওয়াক্ত নামাজের শেষে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, এই আমল করো। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী এও বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের শেষে সুবহানাল্লাহ পড়বে 33 বার, আলহামদুলিল্লাহ পড়বে 33 বার, আল্লাহু আকবার পড়বে 33 বার, কি কত হলো? 99। এরপরে আরেকবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা বলে 100 পূরণ করবে। তার পূর্বের জীবনের যত গুনাহ আছে, আল্লাহ নবী বলতেছেন মিসলাল বাহার, ওই গুনাহ যদি সাগর পরিমাণ হয় আল্লাহ সব গুনাহ তার মাফ করে দিবেন, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লা সালাতিল মাকতুবা, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, কি আয়াতুল কুরসি পড়বে ফরজ নামাজের শেষে, ইয়ামনাউহু ফি দুখুলিল জান্নাহ আল মাউত, ওই ব্যক্তিকে ওই ব্যক্তির জান্নাতে ঢোকাটা আটকায় রাখছে খালি ওর মৃত্যু। বলতেছে ওই ব্যক্তি জান্নাতে ঢোকা আটকায় রাখছে তার মৃত্যু, ও মরলেই জান্নাতে যাবে। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাযিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু বিকুল্লি হাম্মিন মাখরাজা। মান লাযিমাল ইস্তিগফার, যে ব্যক্তি তার নিজের উপরে ইস্তিগফারকে লাযিম করে দিবে, আবশ্যক করে দিবে। ইস্তিগফার মানে ক্ষমা প্রার্থনা করা, ক্ষমা প্রার্থনা করা। যে তার নিজের উপরে ইস্তেগফারকে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ সমস্ত বিপদ থেকে তাকে রক্ষা করবেন। আল্লাহ বলতেছেন সমস্ত বিপদ থেকে আল্লাহ তাকে রক্ষা করবেন এবং তাকে এমনভাবে রিজিক দান করবেন ওই ব্যক্তি চিন্তাও করতে পারবে না। এখন ইস্তেগফার কি, সারাদিনই ইস্তেগফার করা যায়, আস্তাগফিরুল্লাহ জিকির করা যায়। তবে আল্লাহ নবী নামাজে সালাম ফিরেই তিনি আস্তাগফিরুল্লাহ পড়তেন, কি তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখানে এই যে আমলগুলো যে লেখা আছে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তি লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দু মিনকাল জাদ্দ। এই আমলগুলো করতেন আল্লাহ নবী সালাম ফিরে, এটা আল্লাহ নবীর নিয়মিত আমল ছিল। কাজী আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, জিকির আল্লাহ বলছেন আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আপনার জীবনে শান্তি, প্রশান্তি, সফলতা সবকিছু একমাত্র আল্লাহর জিকির এনে দিতে পারে। আল্লাহর জিকিরই আপনার ভেতর থেকে সমস্ত অস্থিরতাকে দূরীভূত করে দিতে পারে। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ অধিক অধিক আল্লাহর জিকিরে লিপ্ত হন। কি আল্লাহ তো দুনিয়াবি কাজ করতে মানা করে নাই মানুষকে, বলেন মানা করছে? আল্লাহ বলতেছেন ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছেন ফাইযা কুদিয়াতিস সালাত, যখন নামাজ শেষ হয়ে যাচ্ছে, ফান্তাশিরু ফিল আরদি, তোমরা জমিনের বুকে ছড়ায় পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর রিজিক অনুসন্ধান করো। ওই অবস্থায় থেকে ওয়াজকুরুল্লাহ কাসীরান, আল্লাহকে অধিক অধিক স্মরণ করো, আল্লাহর জিকিরে লিপ্ত থাকো ওই অবস্থায়ও। কেন? লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল হয়ে যাবা। আল্লাহ আমাদের সবাইকে সফল হবার তৌফিক দান করুন। আল্লাহ নবীর জীবনের আমলগুলো যেন আমাদের জীবনে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সে তৌফিক, সেই শক্তি, সাহস আল্লাহ আমাদেরকে দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম। কি অবস্থা? সুস্থ? আইসা কাজ।
মৌলানা তো জালাল ভাই।
আল্লাহু আকবার।
الحمد لله الذي جعل لكل أمة منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام وعلم التوحيد وأمر بالإسلام فسبحان الذي اختار لنفسه الدوام خالق السماوات والأرض في 6 أيام ثم استوى على العرش متفردا بالدوام فأحمده وأشكره وأعبد له سرا والإعلان فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، اذكروا الله ذكرا كثيرا فإن الذكر تنفع للمؤمنين كما قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لا آيات وذكر الحكيم إنه تعالى جواد كريم مالك بر رؤوف رحيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق أمير المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان أمير المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب العدل وصاحب الحياء والإيقان أمير المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان أمير المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تابعين المهدئين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة، اللهم أعز الإسلام والمسلمين، اللهم أت أئمة المسلمين فلاحا عظيما، اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.